মানে এখানে কি সবগুলা রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিএস রেকর্ড, আর এস রেকর্ড গুলা রেকর্ড আছে না? তার মানে মালিকানা এগুলা।
হ্যাঁ, মালিকানা।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার যেখানে বসে রয়েছেন এখানে গত বছর পানি উঠছিল?
না না,
হ্যাঁ, এই জমিগুলো যদি আপনি এইখানকার জমিগুলো যদি বিক্রি হয় কেমন টাকা যাইতে পারে আনুমানিক ধারণা?
কত যাইব? হ্যাঁ
বুই এক লক্ষ নিচে
হ্যাঁ, নিচে
সর্বনিম্ন এক লক্ষ। কয় শতাংশ?
পঞ্চাশ।
বাউন্ন শতাংশ।
বান্ন শতাংশ, তার দাম এক লাখ টাকা। এত সস্তা? এই চরটার নাম কি কাকা?
বসন্তপুর,
বসন্তপুর চর। কোন ইউনিয়ন, কোন থানা?
আজিমনগর ইউনিয়ন, হরিরামপুর।
তো কাকা আপনার জন্মস্থান কি চরেই না? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর কি আরো বেশি?
সরি, সাঁত্রিশ সাঁত্রিশ বছর
হ্যাঁ, যাই হোক, এরকম পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর ধরে এটা জাগানো হয়েছে না, এরপর আর ভাঙে নাই কখনো?
যাক নাই না। এবারে ওই যে
এই চরে বর্তমানে থাকা খাওয়া শান্তি কেমন?
শান্তি বর্তমানে আল্লাহ আল্লাহ ভালো, ধান আছে, ভুট্টা আছে, ফসলে শান্তি আছে, অশান্তি আছে।
এই যে পিছনে আপনি দেখতে পাচ্ছি যে ধান, ফসল রোপণ করে শান্তি কেমন? অশান্তি। প্রাকৃতিক সৌন্দর্যের এবং আবহমান বাংলার ধারক যেন এই বসন্তপুর চর। নানা রকম প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্য মায়া ঘেরা এই রূপসী বাংলার চরটি বসন্তপুর চর হিসেবে পরিচিত। বাংলার এক কোণে পদ্মা নদী কোল ঘেঁষে গহীন নদী ভাঙ্গা মানুষের বিস্তীর্ণ এই সবুজের ছায়াতলে মায়া হিসাবে দাঁড়িয়ে আছে এই বসন্তপুর নীরব একটি শান্ত নদী ভাঙ্গা পুরাতন চর। চারপাশের প্রকৃতি যেন এখানে নিজ হাতে আঁকা এক ছবির মতো সুন্দর এই বসন্তপুর চর। নদী ধারে উর্বর জমিগুলোতে সারি সারি জমিতে কতই না নানা রকমের ফসলের জমি এবং মৌসুমি শাকসবজি, যার প্রতিটি পাতায় বাতাসে দুলে দুল খাচ্ছে এই বসন্তপুর চর।
নানা রকমের ফসলি জমি এবং ছয় ঋতুর মৌসুমে যার প্রতিটি ঋতুতে দুলু দিলে জানিয়ে দেয় মন ভেজানো প্রাণের ছন্দ এই বসন্তপুর চরে। চরে এই বাড়িগুলো শুধু কৃষকের বাড়ি নয়, এটি একটি জীবন চক্র যেখানে মানুষের সহ অবস্থান এক অপূর্ব মায়াবী সাদৃশ্য তৈরি করেছে এই বসন্তপুর চরে। প্রতিদিন ভোরে সূর্য ওঠার সাথে সাথেই এখানকার প্রত্যেকটি বাড়ির পাশাপাশি জেগে ওঠে প্রত্যেকটা মহিলার পরিশ্রম এবং তাদের নিজেদের বাড়ির কর্মকাণ্ড। নানা রকম মায়া ঘেরা সৌন্দর্য এবং গ্রামীণ দৃশ্যের সৌন্দর্যে ভরপুরে রূপসী বাংলার এই চরে প্রতিটি পরিবারের প্রত্যেকটি মানুষগুলো এক মুহূর্তেই মানুষকে ভালোবেসে কাছে টেনে নিতে পারে। এখানকার প্রতিটি পরিবারের মানুষ খুব সাধারণ মানুষ। এই চরে চোখ মেললেই যতদূর চোখ যায় ঠিক ততটাই সবুজে ঘেরা মাঠ আর মাঠ। এই যেন পরিশ্রমের মাধ্যমে ফসলি মাঠ ভরে ওঠে নানান রকমের ফসলে। উর্বর মাটি সবুজে ছেয়ে যায় মাঠের পর মাঠ। আর এই সবুজের সমারোহের মাঝে হাজারো স্বপ্নের জাল বনে থাকে কৃষক ভাইয়েরা। বন্ধুরা, আজ আমরা এসেছি এই বসন্তপুর চরে, হরিরামপুর থানায়, manikganj জেলা, ঢাকা বিভাগের মাঝে, যেখানে চাষ হয়েছে শত শত বিঘা সবজি আর সবজি। এখানে ভুট্টায় বিখ্যাত, গমে বিখ্যাত, তামাকে বিখ্যাত। বর্তমানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তিল আর তিল। সারা চর জুড়ে যেদিকে চোখ যাবে শুধু তিল আর তিল দেখতে পাবেন। এখানে সবজিতে ভরপুর এবং ফসলে ভরপুর। এই মাটিগুলো ভীষণ উর্বর এবং পলি মাটি জমা পড়ে এখানকার মাটিতে শত শত বিঘা পরিমাণ ঘাস আর ঘাস জন্ম নিয়েছে। তাই তো এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা বাড়ির মহিলাগুলো চরে এসেছে এই জমিতে ঘাস কাটতে। দেখছি আমরা এখানকার মহিলাদের জীবন ছবি। পরিবেশের সাথে গ্রামের জীবনের সাথে মিলেমিশে একাকারভাবে বসবাস করে এখানকার মহিলা এবং পুরুষ এবং সাধারণ ছোট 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 ছেলে মেয়েরা। ছোট বড় সকলে মিলেমিশে বসবাস করে এবং একসাথে সবাই মিলে দলবদ্ধভাবে পরিশ্রম করে থাকে এখানকার এই চরের বাসিন্দাগুলো।
প্রাণপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি পুরোটুকুই মনোযোগ সহকারে দেখুন এবং এখানকার এই পরিবেশের সম্পূর্ণ কথাগুলো জেনে নিন এবং জানুন। এই নতুন সবাই আমার আবারও আমাদের যাত্রা রূপসী বাংলার এই বসন্তপুর চরে, যেখানে প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মহিলা পুরুষ একসাথে পরিশ্রম করে জীবনযাপন পার করে থাকে। তাই তো আমরা আজকে যাচ্ছি manikganj বাস স্টেশন থেকে সরাসরি হরিরামপুর পদ্মা নদী পাড়ি দিয়ে। আজকে আমাদের গন্তব্য আজিমপুর ইউনিয়ন, হরিরামপুর থানা, manikganj জেলা, ঢাকা বিভাগের ভিতরে এই বসন্তপুর চরে। তাই তো আমরা অটোমেটিক্যালি চলে এসেছি পদ্মা নদী পাড়ি দিয়ে এই বসন্তপুর চরে। এখানে যদি আপনারা এসে পৌঁছে যান তাহলে এখান থেকে এই মোটরসাইকেল এবং হ্যালো বাইক, অটোরিকশা ভাড়ায় নিয়ে আপনারা যেতে পারবেন এই বসন্তপুর চরে। এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে নৌকা এবং পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে মোটরসাইকেল জনপ্রতি এই বসন্তপুর চরে পৌঁছে দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যে চলে এসেছি হরিরামপুর খেয়াঘাটে, আর এখান থেকে যাচ্ছি আমরা নিজেরাই মোটরসাইকেল নিয়ে আস্তে আস্তে এই ভাঙ্গাচোরা রাস্তার মধ্য দিয়ে। তাই তো আমরা এই আঁকা বাঁকা সুন্দর রাস্তার মধ্য দিয়ে যাচ্ছিলাম, এমন সময় হঠাৎ করে দেখি বর্ষা পানি এসে গেছে। এখন কিছুদিন আগেও এখানে পানি ছিল না। এই পানি অতিক্রম করে আমাদের মোটরসাইকেল এখন যেতে হবে সেই বসন্তপুর চরে। এই চরে জনপথে ভারী পণ্য যানবাহনের জন্য যাতায়াতের জন্য এবং ভারী পণ্য এপার থেকে ওপার পারাপারের জন্য কৃষি পণ্য বাহনের একমাত্র মাধ্যম ঘোড়াগাড়ি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। ঘোড়াগাড়ির মাধ্যমে উঁচু নিচু বালুকণার মাঠ ঘাট এবং মেঠো রাস্তা পাড়ি দিয়ে কৃষি পণ্য এবং গবাদি পশু খাবার সহ এই চরে সকল মালামাল এই ঘোড়া গাড়িতে করে বহন করা হয়ে থাকে এক চর থেকে অন্য চরে এবং এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়নে। এই চরে অনেকেই ঘোড়া গাড়ি নিয়ে কিনে এবং ঘোড়া ক্রয় করে বাহন হিসেবে যাতায়াত এবং করা যাতায়াত করার জন্য এই ঘোড়ার গাড়িকেই পেশা হিসেবে বেছে নিয়েছে ছোট ছোট ছেলেমেয়েরা, পাশাপাশি বয়স্ক মুরব্বীরা। সর্বশেষ কথা, এই জনপথের ঘোড়া গাড়ি হচ্ছে একমাত্র যাতায়াত বা পণ্যদ্রব্য এপার থেকে ওপার পারাপারের জন্য একমাত্র মাধ্যম।
বাংলাদেশে প্রত্যয় প্রান্তরে এবং গ্রামে গঞ্জরে যারা বসবাস করে থাকে তারাই একমাত্র গরু লালন পালন করে থাকে। যারা এই প্রান্তিক গ্রামে বা প্রান্তিক চরে যারা বসবাস করে থাকে, এই চরগুলোতে একমাত্র গরু লালন পালন হয়ে থাকে। এই চরগুলো থেকে এই গরুগুলো সারা বছর শহরে মানুষ বা কোরবানি ঈদে পেয়ে থাকে এই চরে গরুগুলো, এই দুর্গম চরে গরুগুলো। এখানকার এই গরুগুলো খরচবিহীন শত শত গরু লালন পালন করে থাকে এই চরের মানুষ। বড় বড় খামারি ফেল, কারণ হচ্ছে এক একটা খামারি যারা ঢাকা শহরে বসবাস করে থাকে, যারা ঢাকা শহরে যাদের অবস্থান, যেমন শহর এলাকা যারা খামার করে থাকে, তারা কিন্তু প্রত্যেকটা গরুর পিছনে কমপক্ষে থার্টি পার্সেন্ট খরচ খরচ থাকে। এক একটা মানুষের খরচ এবং খাবার খরচ এবং বাসার খরচ, গরুর সমস্ত ধরনের খরচ থাকে। কিন্তু দেশি গরুর দাম বেশি এই বাংলাদেশে। এই বাংলাদেশে দেশি গরুর চাহিদা বেশি, দেশি গরুর মাংসের সুস্বাদু বেশি, যার জন্য এবং লালন পালন করার সুবিধা বেশি। কারণ দেখেন একটা গরুতে রশি নেই, কোন একটা গরুতে রশি নেই, সমস্ত গরুগুলো আগলা দিয়ে রেখে দিছে ফাঁকা দুর্গম চরে। কত সুন্দর করে খাবার খাচ্ছে, কত সুন্দর করে খাবার খাচ্ছে। এই দুর্গম চরে এই গরুগুলো ব্যবহার করে থাকে একমাত্র প্রত্যেকটা পরিতে প্রত্যেকটা পরিবারেই গরু লালন পালন করার জন্যই এই চরে তারা বসবাস করে থাকে। এবং এই চরের মানুষগুলো এখান থেকে প্রতি বছর কুরবানি দিয়ে প্রত্যেকটা বাড়ি থেকে দশটি পনেরোটা বিশটি পর্যন্ত গরু বিক্রি করে থাকে। এবং গাভী গরু, ষাঁড় গরু প্রত্যেকটা পরিবারে তারা এই গরুগুলো আছে। এখান থেকে এই গরুগুলো সমস্ত জায়গায় বিক্রি হয়ে থাকে। এইখানে দেখেন এই যে যতগুলো গরু দেখতে পাচ্ছেন, এর মাঝে কমপক্ষে পাঁচশো গরু হবে এই আশেপাশে, এইটুকুর মধ্যে পাঁচশো গরু হবে। এরপরে ওই যে আরও আছে, এরপরে ওই যে এই পাশেও আছে, এবং এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে, এই পাশে কমপক্ষে এক হাজার গরু হবে এক জায়গায়। এত গরু এই চরে।
প্রাকৃতিক দৃশ্যে মায়া ঘেরা ছবির মতো সুন্দর এই বসন্তপুর চর, যেখানে শত শত বিঘা জমি পতিত এবং এখানে সস্তায় জমি পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়, কিভাবে জমিগুলো রোপণ করা যায়, কত টাকায় পাওয়া যায়, আসুন আমরা জেনে নেই এই বিস্তীর্ণ এই জনপদে মাটি ও মানুষগুলো কেমন আছে, কিভাবে আছে এবং এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে, রাস্তাঘাট যাতায়াতের ব্যবস্থা আছে, চোর ডাকাতের সমস্যা আছে কিনা এবং সস্তায় জমি নিয়ে কিভাবে খামার বাগান বা কৃষিকাজ করা যাবে, আসুন জেনে নেই সকলেই একসাথে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। কাকা, এই চরটার নাম কি যেখানে আমরা অবস্থান করতেছি বর্তমানে?
এইটা হলো বসন্তপুর।
বসন্তপুর গ্রাম না চর?
হ্যাঁ, গ্রাম
গ্রাম আর ইউনিয়ন
আজিমনগর।
আজ আজিমনগর।
আজিমনগর,
আচ্ছা আচ্ছা, থানা হরিরামপুর, manikganj জেলা।
হরিরামপুর। হ্যাঁ,
এই চরে থাইকা খেয়া চলাচল করে শান্তি কেমন, বসবাস করে?
আছে, আল্লাহ রাখছে, কোন রকম ভাবে আছে আর কি।
কোনো রকম নেই।
হ্যাঁ,
এখানে প্রধান ফসল কি, উন্নত কি?
এখন বর্তমানে ভুট্টে।
ভুট্টা। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন না আপনার, সব পতিত শত শত বিঘা, এগুলো সব ভুট্টা হয়।
হ্যাঁ,
ভুট্টা কয়বার রোপণ করা যায়?
একবার একবারে
একবারই। ও, এই জমিগুলোকে বিক্রি হয়?
কতজনে বিক্রি করে, আবার কতজনে করে না।
মানে এখানে কি সবগুলা রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিএস রেকর্ড, আর এস রেকর্ড গুলা রেকর্ড আছে না? তার মানে মালিকানা এগুলা।
হ্যাঁ, মালিক আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার যেখানে বইয়ে রয়েছেন এখানে গত বছর পানি উঠছিল?
না না,
হ্যাঁ, এই জমিগুলো যদি আপনি এইখানকার জমিগুলো যদি বিক্রি হয় কেমন টাকা যাইতে পারে আনুমানিক ধারণা?
কত যাইব? হ্যাঁ
দুই এক লক্ষ নিচে
হ্যাঁ, নিচে
সর্বনিম্ন এক লক্ষ। কয় শতাংশ?
পঞ্চাশ।
বাউন্ন শতাংশ।
বান্ন শতাংশ, তার দাম এক লাখ টাকা। এত সস্তা। এই চলে শান্তি কেমন চলাচল করে?
আছি কোন রকম ভাবে আর কি, আল্লাহ রাখছে।
স্কুল কলেজ আছে?
কলেজ নাই, এমনি হাই স্কুল আছে এই সরে
হাই স্কুল আছে না এই চরে? মাদ্রাসা মসজিদ এগুলা?
আছে আছে আছে।
হ্যাঁ, এমনি বাজারঘাট আছে? আপনাদের ফসল বিক্রি করা এবং আনা নেওয়া এগুলো যাতায়াতের ব্যবস্থা কেমন?
এমনি আমরা আটঘাট করি না, আমরা এমনি ব্যাপারে দিয়ে দেই এন থেকে।
তা যে কোনো ফসল এখান থেকেই।
হয়, এন থেকেই দিয়ে দিই আমরা।
এই যে গরু বিক্রি করা, গরুর দুধ বিক্রি করা, মাছের বাজার করা, মাছ কেনা, হাট হাট করা, মানে সবজি সবজি কেনা, তরি তরকারি, চাল ডাল তেল মরিচ, এগুলো বাজার আছে তো?
এমনি বাজারে আমরা হাট বাজার করি।
হ্যাঁ, পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়।
হ্যাঁ, বাজার আছে। হ্যাঁ, যায়।
আচ্ছা আচ্ছা, না এটা কেন বললাম, একটা মানুষ যেখানে বসবাস করে ওইখানে যদি তার নিত্য প্রয়োজনীয় জিনিস না বস না পাওয়া যায় তাহলে তো সব বসবাসের যোগ্য হয় না।
হ্যাঁ, হয় না। হ্যাঁ,
এমনি ওষুধ পাতি এগুলো পাওয়া যায়?
যায় যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাথমিক যে চিকিৎসা, ঠিক আছে, শহরে তো আসলে বড় ধরনের চিকিৎসার ব্যবস্থা খুব কম, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা কি আছে
না না, এখানে বড় কোন রকম ভাবে আছে আর কি।
কোন রকম? কেন
যেমন ঠান্ডা ঠান্ডা লাগলো, জ্বর টর আইলো, মানে এই ধরনের আর কি, হালকা পাতলা হা বিষ ব্যথা এইগুলা এই আছে আর কি।
বিষ ব্যথা এইসব? হ্যাঁ, হালকা পাতলা। আচ্ছা, এই একটা এই চরে একটা মহিলা প্রেগনেন্ট, হঠাৎ করে ব্যথা উঠছে, দেখা গেলো অনেক আছে না ডেট হওয়ার আগেই দুই এক মাস বা পনেরো দিন আগেই, বা এরকম হঠাৎ করে একটা বিপদে পড়লে পরে ওই মুহূর্তে আপনারা কি করেন?
তখন উপার যে কোনো এমনি ফরিদপুর নাইলে manikganj এদিকে নিউন লাগে ট্রলার দিয়ে।
ফরিদপুরে নেন আর manikganj নেন, যেখানে নেন এখান থেকে কত কিলো রাস্তা হইতে পারে, কত দূর?
ফরিদপুর গেলে
তিরিশ কিলো হবে না ফরিদপুর?
হ্যাঁ
না বেশি হবে?
মোটর সাইকেলে এক ঘন্টা লাগে, বেশি লাগে।
বেশি হইব তাই না? হ্যাঁ এক ঘন্টা লাগে,
না যাই লাগুক, আনুমানিক সব মিলে কেমন সময় লাগতে পারে?
ফরিদপুর টাউনে না, আবার নদী পারাপার আছে আবার, তারপরে আবার গাড়ি,
ডাইরেক্ট গাড়িতে যাওয়া যায় না তো, এখান থেকে ওই খাওয়া ঘাট তুলি যাওন লাগবো যে কোনো গাড়িতে, ঘোড়ার গাড়ি বা মোটর সাইকেল,
তাহলে কিভাবে নেন? ঘোড়া গাড়ি? না, এটা রুগীকে কিভাবে নেন? আপনি মোটর সাইকেল তো রুগী নিতে পারবেন না সোয়াইয়া
ঘোড়ার গাড়ি দিয়ে
ঘোড়ার গাড়ি দিয়েই নেউন লাগে।
এই উঁচা নিচের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই উঁচা নিচের মধ্যে তো রুগী তো আরো মরে যাবো।
এনে মরে গেলে কি করুন যাবো আর,
কিছু করার নাই।
হ্যাঁ না, আপনি নিজ থেকে বুঝেন যে উঁচা নিচে মোটর সাইকেলে চালান জানা, হ্যাঁ পিছনে যে বসলে পারে না হে লাভ পারে,
তাছাড়া তো আর কিছু করার নাই। এটা আমাকে তো আর কোনো বিহিত নাই,
আর রুগী তাই কি হয়?
আমার তো আর গতি নাই।
আমাকে তো আর কোনো গতি নাই গে, বিহিত নাই আমাকে আর কোনো ভাবে নিয়ে আর লিগে।
আচ্ছা, এমন পরিস্থিতির মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে আপনি কখনো দেখছেন যে নদীর ঘাটে নিতে নিতে একটা মানুষ মারা গেল, নিয়ে সারতে পারলাম না?
যাই অনেক
যায় যাই তো।
এরকম হয়, এরকম ঘটনা ঘটে?
হ্যাঁ হ্যাঁ,
হুম। এখানকার যে শিশু বাচ্চারা, ইয়াং ছেলে মেয়েরা, তাদের পড়ালেখা শিক্ষা ব্যবস্থা এবং উন্নত ব্যবস্থা কেমন, কি কিরকম এখানে
এখানে হাই স্কুল আছে।
আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমনি রাজনৈতিক কোনো প্রভাব পড়ে না আপনাদের উপর চাপ এরকম এই দুর্গম চরে?
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে শান্তি আছেন যখন যে সরকারে আসুক। হ্যাঁ, আচ্ছা, এখানে এই জমিগুলো যে বললেন মাত্র দুই হাজার টাকা সাপ কলা পাওয়া যায়, এগুলো রেজিস্ট্রি হয়তো না?
না, রেস্ট
ইস্টামে আর কি বেচা কিনা হয়।
যদি রেকর্ড থাকে খাজনা খারিজ হয় তাহলে রেজিস্ট্রাম কেন?
ওইলে কি মানে ওইভাবে রেজিস্ট্রি এখনো হয় না।
তাই না?
হ্যাঁ, ওই স্টামের উপরেই আপনার বেচা কিনা হয়।
আটানব্বই বন্যার পর পর বন্ধ হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ,
আপনারা খাজনা দেন না?
খাজনা নেয়ও না দেইও না, এখন
খাজনা বন্ধ।
ও, তাহলে ওই অবস্থা আছে, বুঝতে
বন্ধ তো। হ্যাঁ,
খাজনা নেয় না দেয় নাই দেখে তো স্টাম্পের উপরে।
পারছি। ইস্টাম। হ্যাঁ। আচ্ছা কাকা, এখানে না এই আপনাকে এই ইয়াটা কেমন ঘর বাড়ি আছে আনুমানিক এই ইউনিয়নটা কতগুলো ভোট হতে পারে, মানে কেমন মানুষ বসবাস করে আমি জানতে চাইতেছি, এটা এস্টিমেট।
কি রকম ওইব ভাই?
নয় হাজার ভোট আছে
নয় হাজার ভোট না?
হ্যাঁ
আজিমনগর।
আজিমনগর নয় হাজার ভোট আছে। নয় হাজার যদি ভোট থাকে তাতে আনুমানিক না হলে তো এক দুই হাজার উপর বাড়ি ঘর আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর বেশি কম না।
বেশি।
দুই হাজার যদি বাড়ি ঘর, তাও এক একটা বাড়ি আমি আবার চারজন পাঁচজন করে ধরছি, তাই না? তো অনেক বাড়ি ঘর, অনেক মানুষ বসবাস।
হ্যাঁ।
হ্যাঁ, বসবাস মেলা।
এই চরে রাজনৈতিক কোনো ঝামেলা নেই, যখন যে সরকারি ক্ষমতা আসুক না কেন এই চরে ক্ষমতা কোনো প্রভাব নেই। খুব সাধারণ মানুষগুলো বসবাস করে এই সাধারণ চরে। তাই তো যে কোনো মানুষ দূর থেকে এসেও খামার বা বাড়ি করতে পারবেন। সস্তায় জমি নিয়ে জমি একসাথে কিনে বড় বড় বাগানের পাশাপাশি গরুর_খামার, হাঁসের খামার, মুরগি খামার পাশাপাশি মহিষের খামার করতে পারবেন, গারলের খামার করতে পারবেন এই চরে। শত শত বিঘা জমি এখনো পতিত আছে এবং সবসময় পতিত পড়ে থাকে এই চরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কাকার নাম?
কোকিল মোল্লা,
কোকিল মোল্লা। এই চরটার নাম কি কাকা?
বসন্তপুর,
বসন্তপুর চর। কোন ইউনিয়ন, কোন থানা?
আজিমনগর ইউনিয়ন, হরিরামপুর,
তা কাকা আপনার জন্মস্থান কি এই চরেই না? হ্যাঁ, এর মাঝখানে কি অন্য কোথাও বাড়িঘর করছিলেন না এই চরে সারা জীবন?
বসন্তপুরে। না, বাড়ি ঘর করছি না।
দূরে বাড়িঘর করছেন।
এই নদীর গর্ভে আসলে প্রায় তিরিশ বছর।
এখানে এখানে নদী ছিল নাকি? আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে নদী ছিল। কত বছর আগে
একশো হাত পানি আসলে এই জায়গা।
কত বছর আগে এটা এটা জাগা হয়েছে?
এই অষ্টআশির আগে, অষ্টআশিতে যাচ্ছে, এই যে এইগুলা অষ্টআশির আগে।
অষ্টআশি আগে, তার মানে আনুমানিক প্রায় পঁয়ত্রিশ বছর উপরে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ বছর কি আরো বেশি?
সাঁত্রিশ।
হ্যাঁ, যাই হোক, এরকম পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর ধরে এটা জাগানো হয়েছে না, এরপর আর ভাঙে নাই কখনো।
যাক নাই না। এবারে ওই যে
এই চরে বর্তমানে থাকা খাওয়া শান্তি কেমন?
শান্তি বর্তমানে আল্লাহ ভালো ভালো।
এই যে পিছনে আপনি দেখতে পাচ্ছি যে ধান ফসল রোপণ করে শান্তি কেমন?
ধান আছে, ভুট্টা আছে, ফসলে শান্তি আছে, অশান্তি আছে।
অশান্তি আছে না?
যে পানি লাগে ভুট্টা খেতে
আচ্ছা, এই যে এখন যেখানে দাঁড়ায় আছি বই আছি, এখানে কি পানি উঠে? গত বছর ছিল
ফসল সাকসিক হালকা।
হালকা,
আর বর্ষা পুরো হইলে পর মনে করেন যে ওঠাই হয় আর কি,
তাই না? এই জমিগুলো বিক্রি হয় না?
কাকা একটু জোরে কথা বলেন, একটু জোরে বলেন।
বিক্রি হয়। এখন ওই ইস্টামের পর
কেমন দামে বিক্রি হয়?
ওই জমি বুঝে দাম এক এক লাখ আছে, সোয়া লাখ আছে,
ভালো জমিটাই এক লাখ সোয়া লাখ এইরকমই দাম বিঘা।
বিঘা।
পঞ্চাশের দিক
পঞ্চাশ শতাংশ এক লাখ সোয়া লাখ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ শতাংশ সস্তা।
কোন কি তাহলে তো সস্তাই।
চর তো।
আর একটা বিষয় কাকা, এখানে না আমরা তো দূরের মানুষ, আমাদের থেকে যদি দূরে থেকে কেউ আসে যে বসবাস করে, আপনাকে যদি জীবন সঙ্গী আপনার প্রতিবেশী হইতে চায়, পারবো না?
এখন যদি একজন আইসে বাড়ি ঘর করে,
আমার এটা কোন যায় ও আমি কইছি তোর এনে ক্যামেরা পেছনে তাহলে
এখন বর্তমানে
না সমস্যা নাই দিতি।
মরে দেই।
ই হয়েছে কাকা, যেটা বলতে লাগছিলাম, দূরের মানুষ কি শান্তি পাইবো চলাচল করে বৈশা এখানে? যদি একবারে গরু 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 খামার টামার করে, জমি জমা নিয়ে ভুট্টা আবাদ টাবাদ করে।
শান্তি পাবো না কেন? শান্তি হয়ে আমাদের দেশের মানুষ ওই যে কল্যাণপুর আবাদ করে আসতেছে না,
ও আপনার এখানকার মানুষ দূরে যাইতেছে, আবার দূরের মানুষ এখানে আসতেছে।
এইখানের মধ্যে ওই কল্যাণপুর যে ভুট্টা দূরের মানুষ আইসে করে
এমনি এলাকার মানুষ যায় ঝামেলা করবো না, এরকম কোনো ঝামেলা চোর ডাকাতের
না। এই এইরকম ঝামেলা আর এরকম লোক আমাদের জায়গা নাই।
নাই না? শান্তিপ্রিয়
আমরা যারা আছি এই জমি জমার মালিক যারা, এরাই বাসে বসবাস করতেছে, বাইরে কোনো লোক নাই।
তাই না? না যদি কেউ আসে খামার টামার করে, এখানে তো হাজার হাজার বিঘা দেখতেছি পতিত, হ্যাঁ
খামার করলে একজন এসে যদি খামার করে করতে পারবো, অসুবিধে নাই।
সমস্যা নাই না?
না,
এক লাখ সোয়া লাখ টাকা বিঘা তো অনেক সস্তা, কিনতে পারবো না যদি কেউ কিনতে চায়?
একজন যদি বিক্রি করে তাহলে কিনতে পারবো,
না, আপনাদের অধীনে আপনার এলাকার মাতবার আছে, মেম্বার আছে, দশজন মানুষ আছে, সবার অধীনে যদি জমি খোঁজ খবর করে, তাহলে এক লাখ টাকা জমি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বাড়াই দিল।
পারবো।
হ্যাঁ পারবো না?
পারবো পারবো।
কিনতে পারবো না। এই চরে ফসল হয় কেমন?
ফসল তো এই যে এক ভুট্টাই খালি
হয়, ভালো হয়।
হয় মোটামুটি, খারাপ না।
সারা বছরে কি একটা ফসল রোপণ করেন?
এই যে এখন বর্তমানে ভুট্টা উড়িয়ে ওই যে ধানের আবাদ করছে, যদি আল্লাহ দেয় তাহলে হইব, আর নাই।
ভুট্টার পর আবার ধান রোপণ করছে, তা দুই ফসল। আচ্ছা আচ্ছা, দুই ফসল খুব ভালো মানে হয়। ভুট্টা হয় কেমন বিঘায়?
না, ভালো, খুব ভালো না। এই তো ওই যে করছি, কোনো ভরসা নাই, যদি বর্ষা হয়ে যায় তলে হয়ে যায় পারে।
তাই তাই ভুট্টা কি আপনার পানি শুকানোর পর পরে রোপণ করেন?
হুম, হ্যাঁ, পানি শুকানোর পর পরই কাটিয়ে আর পঞ্চাশ মন ষাট মন
ভুট্টা বিঘায় কেমন হয়? পঞ্চাশ ষাট মন এক এক বিঘায়? তাহলে এক বিঘা ভুট্টা রোপণ করে কমপক্ষে সত্তর হাজার বিক্রি করা যাবো।
সত্তর হাজার বিক্রি করে, তার পাশে খরচ আছে না।
খরচ খরচ তো অবশ্যই কিছু আছে, খরচ ছাড়া তা না, কিন্তু বিক্রি তো করা যাবো সত্তর হাজার।
এক বিঘা বই এক বিঘা বই পানি দিবার গেলে দুই হাজার টাকা লাগে।
যেখানে তিরিশ মন হয় এক বিঘা, ওইখানে যে খরচ, আপনি এখানে সত্তর মন পঁয়ষট্টি মন ষাট মন হয়, একই খরচ। খরচ তো আলাদা কিছু না,
না, খরচ দিয়ে জায়গা নাকি সেচটা বেশি লাগে, সেটা খরচটা বেশি হয় না।
সেচ সব জায়গায় লাগে।
যেমন সব জায়গায় লাগলে কত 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 জায়গায় সেচ দুইটা দিলে হয়, কত জায়গায় একটা দিলে হয়, আর আমাকে এই জায়গায় পাঁচটা করে সেচ লাগে।
বৃষ্টি না হলে সব জায়গায় সেচ লাগে। তাই? আচ্ছা।
ভালো তো নিচে একদম।
ওই।